হাই রে, আমি কি বলতাম শুনেন, আর মজার খবর আছে। ভাই ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা। সুবহানাল্লাহ কয় না রে? ওরে আগুন লাগছে কলবের ভিতরে, কেমন কেমনে বুঝাইতাম রে বাবা। ওই শুধুমাত্র ওই সালামি গোলা ওই দিন দেয় নাই, ওই দিন থেকে দেওয়া শুরু করছে, দিতে দিতে গতকালও দিছে, এখনো দিতাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন কি কয়, ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা। তারা ওই সময় দিয়েছে, দশ বছর আগেও দিয়েছে, গতকালও দিয়েছে, ওই সালামি আজকেও দিতেছে, আগামীকালও দিবে, কিয়ামত পর্যন্ত দিতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, কিয়ামত পর্যন্ত। তাহলে বোঝা গেল আহলে বাইতকে ভালোবাসা এটা একদিন দুই দিন না, মৃত্যু কেন, কিয়ামত কেন, হাসর কেন, জান্নাত সৃষ্টি যতদিন ততদিন ততদিন ততদিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
দেখি মোল্লার সিদ্ধান্ত না আল্লাহর সিদ্ধান্ত? আপনারা কি আমারে মানেন নাকি আল্লাহর দলিল মানেন? আমরা দলিলে বিশ্বাসী, দালালিতে বিশ্বাসী না, দালালিতে বিশ্বাসী না। এখন বলেন হুজুর এদের আলোচনা করলে কি তুইব? আরে মগা কয় কি, জান্নাত এত সুন্দর, আটটা জান্নাত তো নাকি? কয়টা জান্নাত? আটটা জান্নাত সাবি হইলো পাঞ্জাতনের হাতে। তুমি তাদের লোকে গাদ্দারি করলে ভিতরে ঢুকু দিব, দলমন্ডলের বেটা যদি বিশ্ব মাইরা দেয় আবার এখন ঢুকু দিব, ভালোবাসলে দিব। ভালোবাসা আছে দিকে গেছে, ভালোবাসার সাথে দাওয়াত রেখে আসছি। কারণ ভালোবাসা আছে দিক কই, খালি ওয়াজ করাইছে না, বাতও করাইছে, বাতও। তো আপনি যদি আহলে বাইতের লোকে ভালোবাসা রাখেন, ওই যে জান্নাতের ঘরে যাবেন, মৌলা আলীর কাছে চাবি, মা ফাতেমার কাছে চাবি, হাসান হোসেনের কাছে চাবি, রাসূল পাক হলো জান্নাতের মালিক। তাইলে এদের কাছে সব, এদের সঙ্গে গাদ্দারি কইরা, দুনিয়ার দালালি কইরা, এক এক সময় এক এক দিন দূর দূর চেয়ারে লাগিয়া, আমরা চেয়ারের পাগল না, আমরা মদিনাওয়ালা আহলে বাইতের পাগল। কথা বলেন ঠিক কিনা? আবার দিলে দিবা, না দিলে নাই, হিসাব একটাই। আজ থেকে একুশ বছর আগে পাঞ্জাতন ওয়াজ করছি, জীবনের প্রথম ওয়াজটাই পাঞ্জাতন নিয়ে। বলেন না মারহাবা। আমি দেখছি বরকতের কোনো অভাব নাই, কথা বলেন ঠিক কিনা কন? তাহলে এই দলিলকে ফালাই দিবেন। এখন একটা জিনিস আমরা জানার আছে, যদি জ্ঞানী হন বুঝবেন যে গাছটার মধ্যে, গাছের পাতার মধ্যে ইয়াকুত পাথর দিয়ে আল্লাহ সাজাইছিল ওই দিন, এই গাছটা হলো তুবা গাছ। ফাআউহা ইলা শাজারাতিন তুবা লেখা আছে ডাইরেক্ট, তুবা ডাইরেক্ট লেখা তুবা। এখন তুবা গাছটা কি তার? যে গাছটার মধ্যে আপনারা আমার যারা দলমণ্ডল আইছেন সবার হায়াত লেখা। ওই পাতায় কেন ঝাঁকুনি দিছে? ওই যে আল্লাহর বান্দাদেরকে মিসকল দিছে।
তোরা তোরা হায়াত যেই ভাতাত লেখা দেখ এখানে কি খেলা জোয়াইছে, এখানে এই খেলার ব্যাট ওখান থেকেই তো শুরু।
তোরা হায়াত যেই ভাষা লেখা দেখ, এই খেলার ব্যাট ওখান থেকেই তো শুরু।
এখন আপনি দুনিয়াতে আইসালি তেষট্টি বছর আর ষাট বছর জিন্দেগি আপনি হিসাব করতে চলেন, আপনি তিনটা জিনিস খেয়াল করবেন, আমি ছিলাম কোথায়, আসছি কোথায়, আবার যাব কোথায়।
এখন আপনি দুনিয়াতে আইসালি তেষট্টি বছর ষাট বছর জিন্দেগি আপনি হিসাব করুন, আপনি তিনটা জিনিস খেয়াল করবেন, আমি ছিলাম কোথায়, আসছি কোথায়, আবার যাবো কোথায়।
আপনি আইসুন যে এটা ঘুরিছু এমপি মন্ত্রী ওসি ডিসি আল্লাহ বাইরে বাইরে।
আপনি আইসুন যে গেলে ঘুরেছি এমপি মন্ত্রী ওসি বাইরে বাইরে।
আপনি দেখেন না কিতা ফেরাস্তা একটা লামাই দিব কবর, এটা কানে দিয়েও শুনে না চোখেও দেখেন, বাড়ি দিলে কান লই কি আর মাথা ফাট লই কি, এর কোনো সমস্যা আছে?
আপনি দেখেন না কি ফেরেশতা একটা লামাই দিব কবর, কানে দিয়েও শোনে না চোখেও দেখেন, বাড়ি দিলে কান কি আর মাথা ফাটলো, এর কোনো সমস্যা আছে?
এমন ফেরেস্তা রেডি হইতেছে কবরটার ভিতরে বাড়ি, আরে সর্বনাশ এবার এ শুনে না, কান না মায় শুনলে না মায় লাগতো, কথা কোন ঠিক কি না?
এমন ফেরেশতা আরে সর্বনাশ, এ শুনে না, কান্দে না শুনলে না মায়া লাগতো, কথা ঠিক কিনা?
চোখে দেখে না, দেখলে না মাথা মাথা ফাটছে।
চোখে দেখে না, দেখলে না মাথা মাথা ফাটছে।
আস না লাগলে নিজ বাবা কইতেছে নগদ একটু কালেকশন, নগদ একটু কালেকশন মেরে দেন, লাগলে বাবা নিস আমার থেকে, সমস্যা নাই, অসুবিধা নাই, দিবেন।
নগদ একটু কালেকশন, নগদ কালেকশন মেরে দেন, লাগলে বাবা নিয়ে আমার থেকে সমস্যা নাই, অসুবিধা নাই।
ফিল্ম তো বেরোলাম আছে, দশ টাকা দিলে কাম হইব কি জানি, আহলে বাইতের মাহফিল হয়ে গেছে।
ফিলাম দিবে আছে দশ টাকা
হ্যাঁ কথা কোন কেন ঠিক না বেঠে? আহলে বাইতের মাহফিল হয়ে গেছে, দশ টাকা দিয়ে রাতে ঘুমাইলো শান্তি পাবেন যে একটা দশ টাকা দিয়েছি।
আহলে বাইত মাহফিল হয়ে গেছে, দশ টাকা দিয়ে রাতে ঘুমাইলো শান্তি পাবেন, একটা দশ টাকা দিয়ে দশ দিন পরে এই দানের কথা ভুলে যাবেন, দানটা হাসরের মাঠে পাহাড় পরিমাণ নেকি হয়ে যাবে।
দশ দিন পরে এই দানের কথা ভুলে যাবেন, কিন্তু এই দানটা হাসর মাঠে উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়ে যাবে। এটা দিতে অসুবিধা আছে?
দিতে অসুবিধা আছে?
দিবেন দশ টাকা, পারলে দুই টাকা দিবেন, না পারলে ফকরে হাত তুলে দিবেন, টিয়া না থাকলে কথা ঠিক কিনা?
দিবেন দশ টাকা, পারলে দুই টাকা দিবেন, না পারলে পকেটে হাত তুলে দিবেন,
যা ফুল আমার কিছু পাঠাই দে, যা দিব নগদ সব লেগে পড়বেন, আমি ওয়াজ করতেছি ইনশাল্লাহ।
যা ফুল যা দিব নগদ আমি ওয়াজ করতেছি ইনশাআল্লাহ।
অসুবিধা দিব? আমাদের কমিটিতে আসলে আপনারা যে নাকি আবার উঠতে যাবেন কি আপনারা?
অসুবিধা দিব আমাদের কমিটিতে আসলে নাকি উঠে যাবেন আপনারা?
ওয়াজ কিন্তু শুরু করছি মাত্র, আমি এখনো ভূমিকার মধ্যে আছি।
ওয়াজ কিন্তু শুরু করছি মাত্র, আমি এখন ভূমিকার মধ্যে আছি।
বলেন, আহলে বায়াতকে ভালোবাসবো সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর?
আহলে বাইতকে ভালোবাসবো সিদ্ধান্ত কি মোল্লা?
এই বিশ্বাসটা কার কার আছে হাত তোলেন তো, সোজা করেন।
এই বিশ্বাসটা কার কার আছে? হাত তোলেন, সোজা করেন।
তুলছিলেন না হাতটা? যাও কমিটিকে সুলুক যাও, যাই যে নগদ নিয়ে আসবা, যাও নিয়ে নিয়ে আসবা। সবাই আমার সাথে সাথে বলেন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে সবাই তুমি আপন, তুমি জীবন তুমি আহ ইস তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদান কোরআনে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো। সবাই তাই তো তোমায় আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক, আমি বলেছিলাম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা রে বাবা মনে আসেনি বাবা? আমার নবী আপনার নবী যখন মনটা একটু খারাপ করে বসে থাকতেন, কেউ নবীর অভিমান ভাঙ্গাইতে পারত না। যে নবীর অভিমান ভাঙ্গাইতো তার নাম হইল হযরতে মাওলা আলী। ওই নবী যেই দিন জীবনের শেষ সায়ান্নে চলে গেছে, ওই মুহূর্তে আমার নবীর জ্বর উঠেছে। কি উঠেছে? এখন থেকে ওয়াজটা মনোযোগ দেওয়া লাগবে। আমার নবীর যখন জ্বর উঠেছে, আমার নবী শোয়া থেকে বসতে পারে না। ওই মুহূর্তে আমার নবী আয়েশা ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা, তোমার আব্বা কোথায়? এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে আনলেন। আসার পরে আমার নবী বলেন, ও আবু বকর, আমি নবী অসুস্থ, মসজিদের ইমামতির দায়িত্ব আমি তোমাকে দিলাম, তুমি যাইয়া নামাজটা পড়াইবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ওই মেহরাবে আমি দাঁড়াবো, আমার পা এখনই কাঁপতেছে। আমার নবী বলেন, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে হুকুম করেছেন যিনি, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। ওই নবীর কথা মোতাবেক ওই মেহরাবের মধ্যে যখন যাবে, আমার নবী তখন জানালাটা ফাঁক কইরা তাকায়া তাকায়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদতেছে। আয়েশা ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ের নবী, আপনি কেন নামাজের জামাতের দিকে তাকায়া কেন চোখের পানি ফালাইয়া কাঁদতেছেন? আমার নবী বলে, আয়েশা, তাকায়া দেখো না কত সুন্দর করে আবু বকরের পিছনে মানুষগুলো লাইন দিয়ে দাঁড়ায় গেছে। কিয়ামত পর্যন্ত এমন ভাবে আমার পাগলরা মেহরাবের জিম্মাদারি পাহারা দিয়া রাখবে। আজকে আমার চোখের মধ্যে পানি দেখতেছো, এটা আমার কষ্টের কান্না নয়, এটা আমার আনন্দের কান্না। এরপর নবীর মন মানে না, আমার নবী সাহাবায়ে কেরামের কাঁধের মধ্যে ভর কইরা ডাইরেক্ট মসজিদের মেহরাবে চলে গেছে। সিদ্দিক আকবর যখন দেখেছে আমার নবী ভিতরে ঢুকে গেছে, নিজের ইমামতি সাইরা দিয়া আমার নবীরে দিয়া দিছে।
আমার নবী ভিতরে ঢুকে গেছে, আমার নবীকে দিয়া দিছে।
দেখছেন নি নামাজের ইমামতির ভিতরে সব মেহরাব সাইরা দিছে।
নামাজের ইমামতির ভিতরে সব মেহরাব ছাইড়া দিছে।
ইন the মিন টাইমে এমন ভাবে আমার নবী নামাজের গুরুত্ব দিয়েছেন।
আমার নবী নামাজ তাই
তাই তো আমার নবী শেষ সায়ান্নে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে যার নাম হলো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আয়েশা তোমার আমি তিনটা কথা বলবো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেয়ে, তার নাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা, তোমার আমি কথা বলবো।
কয়ে কি তিনটা কথা বলবেন?
ওই কি কথা বলবেন?
কয়ে আমার এক নামাজ আমাকে মিসওয়াকটা দাও।
ওই আমার এক নামাজ আমার দাও।
এবার মিসওয়াকটা আনলেন, যেই মাত্র মিসওয়াকটা নবীর কাছে আনলেন, এর দ্বারা বোঝা যায় নবী মিসওয়াকরে বড় ভালোবাসতেন।
এবার আনলেন, যেই মাত্র মিসওয়াকটা নবীর কাছে আনলেন, এর দ্বারা
আয়েশা সিদ্দিকা বলে, আমি যখন আমার নবীর মিসওয়াকটা নবীর কাছে দিব গো, ওই মুহূর্তে আমি দেখলাম মিসওয়াকের গোড়াটা শক্ত, নবী অসুস্থ, দাঁত মোবারক দিয়ে নরম করতে পারবে না, এই জন্য আমি নিজেই মিসওয়াকটা আমার দাঁত দিয়ে নরম করার জন্য চা বানিয়ে দিলাম।
আয়েশা আমি যখন আমার নবীর মিসওয়াকটা নবীর কাছে দিব, ওই মুহূর্তে আমি দেখলাম মিসওয়াকের গোড়াটা শক্ত, নবী অসুস্থ, দাঁত মুবারক দিয়ে পারবে না, এই জন্য আমি নিজেই মিসওয়াকটা আমার দাঁত দিয়ে নরম করার জন্য চা বানিয়ে দিলাম।
কিন্তু আমার জীবনে আমার মুখের ভিতরে অনেক স্বাদের খাবার আমি লাগাইছি।
আমার মুখের ভিতরে অনেক স্বাদের খাবার আমি লাগাইছি।
ওই দিন যখন নবীর মিসওয়াক মুবারকের ভিতরে আমি দাঁত দিয়ে কামড় দিলাম, মিসওয়াকের গোড়া থেকে কিছু থুতু মুবারক আমার জিহ্বার মধ্যে লেগেছে।
ওই দিন যখন নবীর মিসওয়াক মুবারকের ভিতরে আমি দাঁত দিয়ে কামড় দিলাম, মিসওয়াকের গোড়া থেকে কিছু আমার
এত স্বাদের খাবার জিন্দিগিতেও আমার জিহ্বার মধ্যে কোনোদিন লাগে না।
এত স্বাদের খাবার জিন্দেগিতে আমার জিহ্বার
এ যুবক, এবার নবী আমার দুই নম্বর ডাক দিয়ে বলে, আয়েশা, আমার ঘরের কোনার মধ্যে একটা পাতিল আছে, ওই পাতিলের মধ্যে কি আছে জানোনি?
এবার নবী আমার দুই নম্বর ডাক দিয়ে বলে, আয়েশা, আমার ঘরের কোনার মধ্যে একটা পাতিল আছে, ওই পাতিলের মধ্যে কি আছে জানো?
ওই পাতিলের মধ্যে রয়েছে কিছু, ওই পাতিলের মধ্যে রয়েছে কিছু মুদ্রা, ওই মুদ্রাগুলো আমার কাছে নিয়ে আসো।
ওই পাতিলের মধ্যে রয়েছে কিছু, ওই পাতিলের মধ্যে রয়েছে কিছু মুদ্রা, ওই মুদ্রাগুলো আমার কাছে নিয়ে আসো।
ওই মুদ্রাগুলো আনার পর আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা গো, এই মুদ্রাগুলো তুমি দান কইরা দিবা গরিবের মধ্যে।
ওই মুদ্রাগুলো আনার পর আমার ডাক দিয়ে বলে, আয়েশা গো, এই মুদ্রাগুলো তুমি দান করে দিবে গরিবের মধ্যে।
ইন্তিমিন তিন নম্বর কথাটা হলো, আয়েশা, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ।
তিন নম্বর আয়েশা, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ।
এবার দেখে নবী আমার নামাজের কথা বলে গেছে।
এবার দেখেন নবী আমার নামাজের কথা বলতেছে।
সাহাবায়ে কেরাম নবীরে জিজ্ঞাসা করছে, নবী গো, আমরা তো জানি কেমনে আপনার উপরে সালাম দিব, আমরা তো জানি আপনার কেমনে সালাম দিতে হবে।
সাহাবায়ে কেরাম নবীর জিজ্ঞাসা করছে, নবী গো, আমরা তো জানি কেমনে আপনার উপরে সালাম দিব, আমরা তো জানি আপনাকে কেমনে সালাম দিতে হবে, আপনাকে কেমনে সালাম দিতে হবে আমরা জানি।
খুব মনোযোগ, আপনাকে কেমনে সালাম দিতে হবে আমরা জানি। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কেমনে আমি দুরূদ পড়ব?
ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কেমনে আমি দরুদ পড়ব?
আমার নবী বলে, আমরা আমার উপরে কেমনে দুরূদ পড়বা শুইনা যাও।
আমার নবী বলে, আমার উপরে কেমনে দরুদ পড়বা শুনে যাও।
ওই কেমনে? ওই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদ।
কেমনে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
ওয়াজ বোঝা লাগবে। আমার নবী বলে, ওই নামাজের ভিতরে আমাকে সালাম দিবা, আমার উপরে দরুদ পড়বা, আমার আহলে বায়াতের উপরে দরুদ পড়বা, আমার আহলে বায়াতের উপরে দরুদ পড়বা।
আমার নবী বলে, ওই নামাজের ভিতরে আমাকে সালাম দিবা, আমার উপরে দরুদ পড়বা, আমার আহলে বায়াতের আমার আহলে বায়াতের পড়বা।
এবার চিন্তা করে দেখেন, নামাজের ভিতরে আহলে বায়াতের উপরে সালাম আছে না নাই?
দেখেন নামাজের ভিতরে আহলে বায়াতের
এই জন্য আমি মাঝে মাঝে বলি, নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ো না রে, কপালে দাগ ফেলাইলে লাভ হইব কি বলে দলিলে?
এই জন্য আমি মাঝে মাঝে বলি, যেই নামাজ নাই রে সেই নামাজ না রে, ফালাইলে লাভ বলে দলিলে
জোরে কোন কিসে বলে?
কিসে বলে?
দলিলে বলে কপালে দাগ ফেলাইলে লাভ হবে না যদি অন্তরের ভিতরে নবীর মহব্বত না থাকে রে বাবা। ইন the মিন টাইমে আমার নবী বলে, আয়েশা সালাত সালাত সালাত, আয়েশা রে নামাজ নামাজ নামাজ।
আমার নবী বলে, নামাজ নামাজ নামাজ।
এ যুবকের দল, তোমরা মসজিদ ছাইরা দিছো দেখিয়া দুই নম্বরের বেঈমানগুলা মসজিদ দখল করছে।
এই মসজিদ ছাইড়া দিছে,
তোমরা যদি যাইয়া মসজিদ দখল করতা আর নামাজ পড়তা, তাইলে বাতিলরা কোনোদিন ওই মসজিদ দখল করতে পারতো না।
তোমরা যাইয়া মসজিদ দখল করতা, নামাজ পড়তা, তাইলে
কথা কোন ঠিক না বেঠি?
এই জন্য যুবক সমাজগুলোর ধ্বংস করে দিতেছে। এক শ্রেণীর নামদারি মুসলমান আছে রে। এই জন্য আমার নবী বলে, আয়েশা তোমার আমি তিনটা কথা বললাম, এক নম্বর হলো মিসওয়াক, দুই নম্বর দ্রব্য মূল্যগুলো দান করে দিবা, তিন নম্বর হলো সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। আপনার ধর্মমণ্ডলের মানুষ বলেন এই নামাজ আমরা চাই কি চাই না? এবার নবী যখন একদম বিছানার মধ্যে শুয়ে গেছে, তখন আমার নবী আপনার নবী কি বলে শোনেন, আন আব্দুল ওয়াহিদ ইবনে আউনিন আবি আউনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুর রহমান আব্দুল ওয়াহিদ ইবনে ইবনে আউনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালা তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী আপনার নবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ফি মারাদিহি আল্লাযী তুওয়াফি ফিহি, যখন আমার নবী একবারে শেষ হায়ানে শুয়ে গেছে, ওই মুহূর্তে আলীকে ডাক দিয়ে কয়, আলী রে, আমি মনে হয় দুনিয়া থেকে মহান রবের দিদারে চলে যাব। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি মোবারক। ওই মুহূর্তে আমার নবী বলে, হে আলী, ইগসিলনি ইয়া আলিউন ইজা মিতুন, যখন আমি দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে যাব, আমার বডির মধ্যে কেউ টাচ করে গোসল করাবে না, তুমি আমি নবীর দেহ মুবারক করে পানি দিয়ে গোসল করাইবা। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মা গাসালতু মাইয়িতান কাত্তুন, আমি তো কোনোদিন কাউকে জীবনেও গোসল দেওয়াই নাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলে, হে আলী, তুমি যদিও জীবনে কাউরে গোসল দেওয়াও নাই, ইন্নাকা সাতুহাইয়া আও তায়াসসারু, কিন্তু আমি নবীকে যখন গোসল করাবে তোমার জন্য সব কিছু সহজ করে দিবে একজন। জবান খুলে বলেন তিনি কে? ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাগাসালতুহু, আমি নবীজিকে গোসল করাইছি। আর একটা হাদিস আছে আত-তাবাকাতুল কুবরার মধ্যে এসেছে, আন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, গাসাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেছে, গাসাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীকে গোসল করাইছে কেডা জানেননি? এক নম্বর হলো আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হলো ওয়াল ফাদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বর হলো উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন আমার নবীকে গোসল করাইছে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী দায়িত্ব দিয়েছেন। দুইজন এসে বলছে, আলী গো, যদি একটু সুযোগ দেন আমরাও আপনার সঙ্গে পানিটা আগায়া দিতাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ দুঃখ রাখতাম কোথায়? এই ধরমণ্ডলে কেউ যদি মারা যায়, একটি সুখ সংবাদ বলার পর ইন্না লিল্লাহ পড়ে কাজে জায়গা, গোসল জানাজা দিবে জোহর নামাজের পর দৌড়াইয়া জোহর গোসলটা নামাজে আসে। কিন্তু মানুষটা যখন মারা যায় তখন মানুষটার কবরে দেওয়ার আগে গোসল আসে না নাই? কিন্তু দেখা যায় আমাদের সমাজে প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ মাইয়াতকে কেমনে গোসল দিতে হবে সেটাও জানে না, আশি পার্সেন্ট মানুষ কাফনটা কাটবে কেমনে সেটাও জানে না। আরে মাইয়াত যখন মারা যাবে, মানুষ যখন মারা যাবে, তার গোসলের পানিটা গায়ে দিবেন। এই জন্য আমার নবী যদিও মৌলা আলীকে দায়িত্ব দিয়া গেছেন, ওই ফজল ইবনে আব্বাসকে একটু পানিটা গায়ে দেই, কয় ঠিক আছে দেন। ওয়া উসামা ইবনে যায়েদকে আমি একটু ধরি, কয় ধরেন। তাইলে বোঝা গেল এটার মধ্যে বরকত আছে না নাই?
আর ভাই, আমার সামনে যখন কেউ মারা যায়, যদি কোনো গোসল দেখি, আমি নিজে গোসলখানার ভিতরে ঢুইকা যাই, ঢুইকা তার পেটের মধ্যে চাপ দেই, যখন পায়খানা রাস্তা দিয়া পায়খানা বের হয়, তখন আমি এই টিস্যু দিয়া দিয়া পায়খানাগুলো পরিষ্কার করে দেই, গামছা দিয়া দিয়া পরিষ্কার করে দেই।
আর ভাই, আমার সামনে যখন কেউ মারা যায়, যদি কোনো গোসল দেখি, আমি নিজে গোসল যাই, পেটের মধ্যে চাপ দেই, পায়খানা রাস্তা দিয়ে পায়খানা বের হয়, তখন আমি এই টিস্যু দিয়া দিয়ে পায়খানা পরিষ্কার করে দেই, গামছা দিয়া দিয়ে পরিষ্কার করে দেই।
অথচ আমার দেশের মধ্যে মারা গেলে কয় আমার ডর লাগে, আমার ভয় লাগে, পেটের মধ্যে চাপ দিয়া ঘৃণা লাগে, পায়খানা পরিষ্কার করতো কে রে?
অথচ আমার দেশের মধ্যে মারা গেলে কয় আমার ডর লাগে, আমার ভয় লাগে, পেটের মধ্যে চাপ দিয়া ঘৃণা লাগে, পায়খানা রে।
আজকে যেই মানুষটা লাশ হইয়া দরমণ্ডল শুয়ে গেছে, দুই দিন পরে এমন ভাবে লাশ আমরা হওয়া লাগতে পারে, কথা কোন ঠিক কিনা?
আজকে যেই মানুষটা লাশ মন্ডল শুয়ে গেছে, এমন ভাবে লাশ আমরা হওয়া লাগতে পারে।
আজকে আমরা যদি ওই লাশটাকে যদি সুন্দর মায়া করি, মুসলমান যে কত সুন্দর ধর্মের মানুষ, নাকের মধ্যে তোলা দেয়, নাক দিয়া যেন পানি না ঢুকে, কানের মধ্যে তোলা দেয়, কান দিয়া যেন পানি না ঢুকে, কত মায়া, শুধুমাত্র মায়া।
আজকে আমরা যদি ওই লাশটাকে যদি সুন্দর মায়া করি, মুসলমান কত সুন্দর ধর্মের মানুষ, নাকের মধ্যে তোলা দেয়, নাক দিয়া যেন পানি না ঢুকে, কানের মধ্যে তোলা দেয়, কান দিয়া যেন পানি না ঢুকে।
বেশি গরম পানি দেয় না, কত মায়া, বেশি ঠান্ডা পানি দেয় না, কত মায়া।
বেশি গরম পানি দেয় না, বেশি ঠান্ডা পানি দেয় না, মায়া।
আবার কবরটা কি সুন্দর করে বাড়ির মতন বানায় বানায় দেয়, ইচ্ছা করলে কুবায়া গাদা ফালায় দিল চলে, এমন সুন্দর কইরা বাড়িটা বানা, কত মায়া।
আবার কবরটা কি সুন্দর করে বাড়ির মতন বানায় বানায় দেয়, ইচ্ছা করলে কুবায়া গাছ ফালাই দিল চলে, এমন সুন্দর করে বাড়িটা বানা,
এই লাশটার মাটির মধ্যে ডিল দিয়াও ফালায় না, কত মায়া।
এই লাশটার মাটির মধ্যে ফালায় না,
কান্দের মধ্যে ভার যেই বেটা জীবনেও নেয় না, ওই বেটাটাও লাশটার কান্দে নেওয়ার জন্য পাগল হইয়া যায়, কত মায়া।
ভার যেই বেটা জীবনেও নেয় না, ওই বেটাটাও লাশটার কান্দে নেওয়ার জন্য পাগল হয়ে যায়, কত মায়া।
এমন করে মায়া কইরা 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 আপনার আমার এই গুরুস্থানের মধ্যে লইয়া যায়।
এমন করে মায়া আপনার আমার এই যায়।
ও বন্ধুরে, জিন্দিগি শেষ হইয়া যাইতেছে।
ও বন্ধুরে, জিন্দেগি শেষ হয়ে যাইতেছে।
প্রায় বাইশ বছর হচ্ছে ওয়াজ করতেছি, উনিশ বছর পর্যন্ত ওয়াজের চিফ গেস্ট এখনো পর্যন্ত।
প্রায় বাইশ বছর হচ্ছে ওয়াজ করতেছি, উনিশ বছর পর্যন্ত ওয়াজ এখনো পর্যন্ত দিনে দিনে যত সেলিব্রেট করার যেই কোনো মুহূর্তে ইন্না লিল্লাহ শব্দ পড়া লাগতে পারে।
দিনে দিনে যতই সেলিব্রিটি কন আর সেলিব্রেশন কন, যেই কোনো মুহূর্তে ইন্না লিল্লাহ শব্দ পড়া লাগতে পারে তাহিরির ব্যাপারে। এই জিন্দিগি থাকবে না।
এই জিন্দেগি থাকবে না।
মানুষ মানুষের সব কিছুর ভাগ নেয়, কিন্তু মরে গেলে মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেয় না, কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেয় না।
মানুষ মানুষের সব কিছুর ভাগ নেয়, কিন্তু মরে গেলে মরণের কষ্টের ভাগ কেউ নেয় না, কবরের কষ্টের ভাগ কেউ নেয় না।
বাপটা ঘরের মধ্যে মিটার লাগাই গেছে, মিটারের জায়গায় মিটার, কিন্তু বাপটা কবরে, কিন্তু বাপের কবরে বৃষ্টির পানিতে কোমর পর্যন্ত পানিতে ভাসতেছে হাড্ডিগুলা।
বাপটা ঘরের মধ্যে মিটার লাগাই গেছে, মিটারের জায়গায় মিটার, কিন্তু বাপটা কবরে, বাপের কবরে বৃষ্টির পানিতে কবর পর্যন্ত পানিতে ভাসতেছে।
টিনের ঘরে চাল দিয়া পানি ঢুকলে ওই ছিদ্রটা বন্ধ করে যেন পানি না পড়ে, কিন্তু বাপের কবরটা এমন ভাবে কবরটারে কোমর পর্যন্ত ভাসতেছে, কিন্তু একদিন ওই কবরের খবর নিতেও পারলাম না, সুযোগও পাইলাম না, আমার রব আমরা সুযোগ দিল না।
টিনের ঘরে চাল পানি ঢুকলে ওই ছিদ্রটা বন্ধ করে যেন পানি না পড়ে, কিন্তু এমন ভাবে কবরটারে কোমর পর্যন্ত ভাসতেছে, কিন্তু একদিন ওই কবরের খবর নিতে পারলাম না, সুযোগ আমার রব আমার না।
এই জন্য আমি বলবো কবর বড় ডেঞ্জারাস।
এই জন্য আমি বলবো কবর বড় ডেঞ্জারাস।
ওই কবরের ভিতরে যদি আপনি শান্তি পেতে চান, আজকের ওয়াজটাকে নোট করে নিয়ে যাওয়া লাগবে।
ওই কবরের ভিতরে যদি আপনি শান্তি পেতে চান, আজকের ওয়াজটাকে যাওয়া লাগবে।
হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া কানা আলিয়ুন ইয়াগসিলুহু, আমার নবী আমার বলছে নবীরে যেন গোসলটা করায়।
হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া কানা আমার নবী আমার বলছেন নবীরে করাই।
ওয়া ইয়াকুলু, তিনি বলতেছেন, বি আবি আনতা ওয়া উম্মি, আমার বাপ কুরবান, আমার মা কুরবান।
তিনি বলতেছেন, আমার বাপ কুরবান, আমার মা কুরবান, আল্লাহর কসম করে বলি, আমি যখন নবীর গোসল করাইতে গেলাম,
আল্লাহর কসম করে বলি, আমি যখন নবীরে গোসল করাইতে গেলাম, আমার নবীর শরীর মুবারক এমন সুন্দর একটা গ্রান, নবী দুনিয়াতে শরীয়তে থাকতে যেমন গ্রান, নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার পরও এমন গ্রান আমার নাকে লাগতেছে, যেই গ্রান কোনোদিন আমার নাকের মধ্যে লাগে নাই।
আমার নবীর শরীর মুবারক এমন সুন্দর একটা গ্রান, দুনিয়াতে শরীয়তে থাকতে যেমন গ্রান, নবী দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হওয়ার পর গ্রান আমার নাকে লাগতেছে, যেই গ্রান কোনদিন আমার নাকে লাগে নাই।
এই জন্য যুবক, পৃথিবীর মধ্যে আমল দিয়ে কতটুকু পার হইতে পারবেন আমি জানি না।
এই জন্য যুবক, পৃথিবীর মধ্যে আমল পার হইতে পারবেন আমি জানি না।
মহব্বত এমন একটা জিনিস, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরেও জাহান্নামের শিকল গলার মধ্যে লাগছে একমাত্র মহব্বত না থাকার কারণে।
মহব্বত এমন একটা জিনিস, সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করার পরেও জাহান্নামের শিকল গলার মধ্যে লাগছে একমাত্র মহব্বত আবার মহব্বতের কারণে নবীর নামটা চুমা দেওয়ার সাথে সাথে তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে গেছে।
আবার মহব্বতের কারণে নবীর নামটা চুমা দেওয়ার সাথে সাথে তার জীবনের গুনাহগুলা মাফ হয়ে গেছে। এমন ইতিহাস সমাজের মধ্যে আছে না না?
এমন ইতিহাস সমাজের মধ্যে
এই জন্য যুবক পায়ের মধ্যে বইলা যায়, পায়ের মধ্যে ধরে বলে দিয়ে যায়, আগে মহব্বত তারপরে ইবাদত। আমার নবী মহব্বত শিখাই গেছে, যা সারাটা জীবন মহব্বত শিখাই গেছে। তিন নম্বর বইলা গেছে সলাত, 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 নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছাড়া কোনো উপায় নাই রে, কিন্তু নবীর মহব্বত নিয়ে নামাজটা পড়া লাগবে। নামাজ পড়বেন আবার সুদ খাইবেন, নামাজ পড়বেন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, নামাজ পড়বেন নবীর বিরুদ্ধে কথা বলবেন। এমন নামাজিদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল দুজক আল্লাহ বানাইছে। এই জন্য যুবক আধার ঘরের মাটি লাফাইতেছে আর বাঁশের জারের বাঁশ পাকতেছে, দোকানের কাপড় রেডি হইতেছে, কোন দিন জানে মালাকুল মউত আজরাইল ধর্মণ্ডলে ঘরে এসে যাই বলা যায় না। নবীরে ভালোবাসতে গেলে, ছাত্রলীগের পোস্ট নিতে গেলে আপনার টাকা লাগে, বিভিন্ন লবিং লাগে, ছাত্র দলের পোস্ট নিতে গেলে লবিং লাগে, টাকা লাগে। কিন্তু নবীর মহব্বত, নবীর মন জয় করতে গেলে লবিং লাগে না, টাকা লাগে না, লাগে শুধুমাত্র মহব্বত। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার নেতা কর্মী বললা যায়, নিজে বিপদে পড়লে কর্মীর খবর থাকে না, কিন্তু আমার নবী আপনার নবীরে যদি ভালোবাসতে পারেন, আপনি যতই বিপদে পড়েন না কেন, আমার নবী আপনার নবী বলে শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের জন্য আমি নবীর সুপারিশ অবধারিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভালোবাসলে টাকা লাগে না, ভালোবাসলে ওজন লাগে না, ভালোবাসলে কোনো কিছুই লাগে না, ভালোবাসা কেজি ধরে কিনা যায় না। এই জন্য আমি তাহেরি আপনাদের কাছে বলে দিয়ে যাই, নামাজ, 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 নামাজ। এখন বলেন হুজুর এত দামি কেন? এত দামি কেন বুঝো না? গায়ের মধ্যে সত্তর বাহাত্তরটা তীরের আঘাত লাগাই, এতগুলা তীরের আঘাত বল্লমের আঘাত লইয়াও ইমামে আলী মুকাম বলছে আমার একটু সময় দে, আমি একটু নামাজ পড়বো, নামাজ পড়বো। ওই নামাজের ভিতরে মেরাজের ইতিহাস আছে না না? এ বন্ধু, কি দিয়া বুঝাইতাম? জীবনে যদি জিরো থেকে হিরো হইতে চান, আজকের ওয়াজটা বাড়িতে নিয়ে যাবেন, মা বাপরে কষ্ট দিবেন না, জীবনে নবীর সঙ্গে বেয়াদবি করবেন না, নবীর সঙ্গে গাদ্দারি করবেন না, ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবেন না। এই মাহফিল সাজাইছেন ভালো কথা, যারা দুই টাকা দশ টাকা দিয়েছেন ভালো কথা, আপনি মনে মনে ভাবতেছেন দশটা টাকা বুঝি আমার কমে গেছে। না না, আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক নম্বর হলো আদল ন্যায় বিচারক, এর মধ্যে আরেক নম্বর হলো দানশীল ব্যক্তি। এই জন্য দান করলে ধন কমে না, দান করলে ধন বাড়ে। আপনারা জবান খুলে বলুন রিজিকের মালিক কে? আরো বড় করে বলে না, রিজিকের মালিক কে? তোমারে না দেখলে আমার গরে হে রই না মন গো, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। কোন কোন বিদায় বেলা কোন, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। এই তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। এই তাহিরি অন্ধ চোখের মনি তুমি সাতরা হাজারো দন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। কথা কোন ঠিক কিনা? ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন না বাবা, আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।
আর আলহামদুলিল্লাহ বলেন। আর একটা গরম একটা খবর আছে, কইতাম নেই। মরিয়ম নামে একজন মহিলা আসছে মাহফিলে, ঠিক আছে না? মরিয়ম নামে একজন মা আসছে আমার, উনি এই মাহফিলে নগদ দিছে দশ হাজার টাকা। মারহাবা বলতেন না? খুশি হয়েছি না সবাই? কইলাম না, এগুলা আল্লাহ প্রদত্ত হয়। দেখছেন, কেউ দশ, কেউ দশ হাজার। কিন্তু হ্যাঁ, যদি এইরকম যদি দুই হাজার পাঁচ হাজার টাকা যদি পকেটে থাকে, হ্যাঁ, এটি শান, এটি পাঞ্জাতন। আহা, মারহাবা কোনা গেলে যদি পারেন দিয়া দিয়েন, দুই হাজার পাঁচ হাজার করে যদি কেউ নিয়ে আসেন দিয়া দিয়েন। এই আওয়াজ কিসের? কি রে? আল্লাহু আকবার জোরে কর। তো বাজান, বাজান, আমি যে শুরুর থেকে এই পর্যন্ত আলোচনা করছি, দলিলের বাইরে কিছু কইছি, এবং প্রত্যেকটা কথা হেদায়েতের জন্য যদি মানি আর কি, মানলে দরকার আসেনি। আমাদের দেশে তো অনেক নামাজ পড়ে, পড়ে কিনা? নবীর শানে আবার বিয়াদবি করে, এরকম নামাজি নামাজ পড়লে লাভ হইব? কথা লাভ হইব? আহলে বাদের সঙ্গে নবীর আওলাদের সঙ্গে গাদ্দারি করে কি নামাজ পড়লে লাভ হইব? কারবালার কারবালার যে ওই যে বাহাত্তরের বাইরে যেগুলো ছিল, ওই যে বিশ হাজার চল্লিশ হাজার আশি হাজার এজিদদের জিরিয়া ছিল, এই এজিদের দালালগুলো এখন আছে না নাই? কতক্ষণ আছে না নাই? এই জন্য সিন্না দইরেন, যে সিনে হে কিনে আলী মুখে দাঁড়িয়ে দিকে তোমার না, সুন্দর সুর শূন্য পাগল হয়ে যান কেনা, মাথা ফাঁকড়ি দিকে সুন্দর চেহারা দিকে পাগল হয়ে যান কেনা, কিন্তু যার ভিতরে নবীর মহব্বত আছে, আহলে বাইতের মহব্বত আছে, এদের প্রতি আপনাদের মহব্বত রাখবেন ইনশাআল্লাহ। কোন কেন আরো জোরে কোন ইনশাআল্লাহ কন, আল্লাহ কবুল করুক, আমিন কন।